Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি দেখতে পাচ্ছ কতটা ভালো আছি। আমাদের এটা আমার ছাগল, ছাগলটার নাম হলো তুলতুলি। তো দেখো তুলতুলি আজকে কি করছে, আমি খেতে বসছি, একটা আপেল খাচ্ছি, তো আমাকে মোটেই খেতে দিচ্ছে না, ও খেয়ে নেবে। মোট কথা আমাকে খেতেই দেবে না। আমার ঘায়ের ওপর উঠে কি করছে দেখো গাইস, মানে এতটা বদমাইশ। আবার ফোন ধরেছি, ফোনের ওখানে ক্যামেরার ধারে গিয়ে কি করছে দেখো। মোট কথা আমাকে খেতেই দেবে না। ওই ওই দেখো আমাকে আবার মুখে চেটে দিচ্ছে, খাবে। কি করছে দেখো গাইস, এতটা বদমাইশ। ওই দাঁড়িয়ে উঠেছে আমার গায়ের উপরে, পুরোটা লাগিয়ে উঠেছে। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া এটা হচ্ছে কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর কুমড়ো আর ডাঁটা শাক দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি, আর হচ্ছে খাসির মাংস। তো দেখো গাইস, আমি খেতে বসে গেছি, কারণ মা আর বাবা কাজে আছে, একটু একটু পরে খাবে। আর আমার খিদে পেয়ে গেছে, সকালে খাওয়া হয়নি ওই জন্য। তো দেখো আমি কচুর ফুলটা নিয়ে মেখে খেয়ে নিলাম, খুব সুন্দর লেগেছে খেতে, খুব টেস্টি হয়েছিল তরকারিটা। এরপরে নিয়ে নিলাম খাসির মাংস।
ভালো তো আলু।
কুমড়োর তরকারিটা নিলাম না, কারণ আমি খাসির মাংস খাবো, এই জন্য। খাসির মাংস আমার খুবই প্রিয়। তো আমি আর একটা তরকারি নিলাম না, মাকে বললাম আমি পরে খাবো, আমি খাসির মাংস দিয়েই খাবো আজকে। আর আজকের মাংসটা আমার মাই রান্না করেছে, খুবই টেস্টি, খুবই টেস্টি লেগেছিলো। আমার পাতে একটা নারকেলের পিস পড়েছে দেখো গাইস, সেই টেস্ট।